সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজও অপেক্ষা করছি এবং আমাদের পেশাগত দায়িত্ব পালন করার জন্যই আমরা যে কাজগুলো করে থাকি সেটাই আমরা করে যাচ্ছি এবং আমরা আমাদের পেশাগত দায়িত্ব পালন করার মাধ্যমে আমরা সাধারণত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা এক একজন এক এক সমস্যা নিয়ে আসে এবং সেই সমস্যাগুলোই আমরা তুলে ধরার জন্য আমরা তাদের কাছে জানতে চাই, সত্যকে তুলে ধরতে চাই এবং প্রচার করতে চাই। এইভাবে আমরা কাজগুলো আজও করে যাচ্ছি। আমরা দ্বিতীয় পর্ব নিচ্ছি। এই দ্বিতীয় পর্বে আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক তরুণ তরুণী, এদের চোখে মুখে সবার কর্ম বা কাজ করার স্পৃহা নিয়ে তারা পথে নেমেছিল বা বিদেশ যাওয়া চিন্তা ভাবনা করেছিল। তাদের বাবা মাকে তারা বুঝিয়ে সুঝিয়ে তারা টাকা পয়সা নিয়েছে, কেউ ঋণগ্রস্ত হয়েছে, কেউ বিভিন্ন রকমভাবে তারা ছাগল গরু বিক্রি করেও টাকা দিয়েছে এই আদম ব্যাপারীর হাতে। এই আদম ব্যাপারী তাকে একটি বছর তাদেরকে ঘোরাচ্ছে। তারা এখন নিঃস্ব হয়ে কোনো কুল কিনারা না পেয়ে এখন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে শরণাপন্ন হয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। তারা রাষ্ট্রের প্রতি আহ্বান জানাচ্ছেন, প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনি কি বলতে চাচ্ছেন, কি হয়েছে আপনার, কে টাকা নিয়েছে, কতদিন নিয়েছে,
আমার নাম নাজমা। যিনি টাকা নিয়েছে এজেন্সি মালিক, ওনার নাম হলো সোলাইমান।
এজেন্সির নাম কি,
এজেন্সির নাম সুমাইয়া ট্রাভেলস এজেন্সি, সুমাইয়া ট্রাভেলস।
কোন ঠিক কোন জায়গায়, ঠিকানাটা কোথায়,
ঠিকানাটা হলো আজাদ সেন্টার, আজাদ সেন্টার আঠারো তলায়।
আপনাদের আপনাদের কতজনের টাকা নিয়েছে এভাবে,
এরকম না সাড়ে চারশো পাঁচশো মানুষের টাকা নিয়েছে,
কত টাকা হতে পারে পরিমাণ
নাহলে দুই কোটি দুই কোটি টাকা নিয়েছে উনি।
বলুন।
তো উনি টাকা নিয়েছে, আমাদেরকে বলছে তোমাদেরকে বিদেশ পাঠাবো, তোমরা টাকা জমা দাও তাহলে আমি বিদেশ পাঠাবো। তখন আমরা বললাম যে ঠিক আছে আমরা দিচ্ছি। এভাবে আমগরে বলতে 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 তিনবার চারবার করে আমাকে মেডিকেল করাইছে, কোনো কিছুতে আমাদের কাম হয়নি, বিদেশ পাঠাইতে পারিনি। উনি বলল যে ঠিক আছে এই মেডিকেল শেষ করার পর মেডিকেলে দিতেছি। এভাবে করতে করতে আমাদেরকে এক বছর ঘুরাইছে। এক বছর ঘুরানোর পরে আমরা আর নিঃস্ব হয়ে গেছি, আমরা চাকরি ছাড়িয়ে দিছি। আমাদেরকে বলে চাকরি ছাড়িয়ে দাও, তোমাদের আজকে পাঠাইতেছি কালকে পাঠাইতেছি, তোমাদের ফ্লাইট হইতেছে। এভাবে করতে করতে আমরা এক বছর ঘুরাইছে। আমরা এখন দেয়ালে ঠেক খাইয়া গেছি, আর পাচ্ছি না। আমরা ওনার কাছে আসে হাত পা ধরে কান্নাকাটি করছি যে আমাদের টাকাগুলো দেন, পাঠাইতে পারেন না ভালো কথা, আমাদের টাকাগুলো দেন, আমরা চলে যাচ্ছি। উনি বলে না আমি পাঠাবো পাঠাবো। এভাবে অনেক টাকা মেরা চলে গেছে। আমি ওনারে বললাম যে আমি আপনার হাতে পায়ে ধরি, আপনি আমার টাকা দেন।
আপনার হাতে টাকা দেন, আমার টাকা দেন, আমি গরিব মানুষ, আমি অসহায়, আমি কিস্তিতে টাকা উঠাই দিছি ওনাকে, কিস্তি টাকা উঠাইছি, কিস্তি আমাদের বাসায় আইসা বিশ দিন পনেরো দিন এক মাস এভাবে থাকে, লোক পাঠাই দেয় যে যাও ওনাকে ধরো। এখন নিশ্চয় আমি পলাইয়া থাকি, কি করব, নিশ্চয় পলাই থাকি। এখন ওনারা বললাম যে আমার ঘরে লোক আসে, আপনি আমার টাকা দেন। ওনারা বস বলি, স্যার বলি, স্যার আমাদের টাকাটা দেন, কষ্ট করি, আমরা গরিব মানুষ, কি করব। এভাবে অফিসে যদি আসি তখন বলে ওনারা ধরো, ওনারা বাঁধো, ওনারা মার দাও। আমারা বলে কেন মার দিবে আমাদেরকে, উনি প্রতারক। উনি বলে ওনারা বান্ধ, জেলখানায় দাও, মামলা দাও, ওনারা ধাক্কা দিয়ে বাইর করে দাও, চুরির মামলা দাও। আমরা অফিসে ঢুকতে পারি না এবং আমাকে ঢুকতে দেয় না, দারোয়ানে ঢুকতে দেয় না, ওইখানে আধার সেন্টার দারোয়ানে ঢুকতে দিচ্ছে না। কেন ঢুকতে দিবে না? আমরা জোর করে ঢুকবো, আমরা টাকা পাবো, আমরা রক্তের টাকা। উনি উনি মুবারক,
আপনার আপনার যে টাকা নিয়েছিলেন নাম কি?
ওনার নাম সোলাইমান।
সোলাইমান।
জি, উনি
এই সলেমানের সলেমানের আরো লোকজন আছে, ওরা সংঘবদ্ধ একটা ওদের গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ ওই অফিসে হাত আছে ওনার, অফিসে যত লোক আছে সবাই ওনারা বলে দেয়।
তা এখন এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন বিচার চাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে যে আমাদেরকে সুস্থ বিচার দেখ, ওনাকে ধরুক, উনি প্রতারক, উনি আমাদের মতন এরম শত শত মানুষ টাকা পয়সা মাইরা খাইতেছে, এইভাবে যেন অফিস আদালত না দিতে পারে। ওনাকে ধরেন, সুস্থ বিচার করেন, আমাদের টাকা দেওয়ার জন্য আমাদের আবেদন আমি ওনার কাছে জানাচ্ছি। উনি আমাদেরকে দিকে তাকাক, আমরা গরিব মানুষ, আমরা নিঃসহায়, আমরা খাইতে পারতেছি না, আমরা রাস্তায় ঘুরতেছি, আমরা এখন কি করব, কোথায় যাব? আমরা দেওয়ালে ঠিক খেয়ে গেছি, কোথায় যাব আমি? আমার বাবা নাই, আমি ওনার কাছে টাকা দিছি, ওনারা বলছি দুই তিনবার চারবার আমার মেডিকেল করাইছে, এভাবে আমার নব্বই হাজার এক লাখ টাকার মতন উনি খাইছে। এখন আমি আর নিশ্চয় এই রাস্তায় এসে আপনাদের দরকার হাত জোর করতেছি, আপনাদের কাছে দয়া চাইতেছি, শেখ হাসিনার কাছে আমি আবেদন জানাচ্ছি, এরকম প্রতারক বাংলাদেশ থেকে উঠায় নেক, ওনাকে ধরুক, আমাদেরকে একটা সুশিক্ষা দেখ, বিচার চাই ওনার কাছে।
শুধু দর্শক মণ্ডলী শুনলেন, এই আদম ব্যাপারীর খপ্পরে পড়ে সর্বশান্ত হয়ে তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছেন এবং সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। আজকে তারা আসলে পথে বসে গেছে, তারা ন্যায় বিচার চাই। এই একটি বছর ধরে তারা আজকে ঘুরে ঘুরে নিঃস্ব, তাদের হাত থেকে এভাবে প্রায় কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়ে গা ঢাকা দিয়েছে। তারা ন্যায় বিচারের স্বার্থে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।